বিভিন্ন অপরাধের ঘটনায় যারা এখনো বিচার পায়নি তাদেরকে বিচার পাইয়ে দিতে আইন অনুযায়ী পুরনো মামলাগুলো ওপেন করতে হবে। পুরনো মামলাগুলি ওপেন করার আইন রয়েছে, আর সেই আইন অনুযায়ী ওপেন করা যেতে পারে। ওপেন করা যাবে না সেটা ভুল বার্তা। যারা বিচার পায়নি তাদের বিচার পাইয়ে দিতেই পুরনো মামলাগুলি গোচরে আনার জন্য কাজ করতে হবে। আগরতলা পুলিশ প্রধান কার্যালয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে, নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন বিরোধী দলের নেতারা। বিরোধীদের এই অভিযোগ খতিয়ে দেখতে এবার পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে দুর্গোৎসবের প্রাক মুহূর্তে গুরুত্বপূর্ণ বৈঠকে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা। সোমবার আগরতলায় পুলিশ প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি গত কিছুদিন যাবৎ মুখ থুবড়ে না পড়লেও প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। শারদীয় উৎসবকে সামনে রেখে চাঁদা তোলা নিয়ে বিভিন্ন অভিযোগ ইতিমধ্যে পুলিশের কাছে জমা পড়েছে। এক দুটি ক্লাবের পুজো আপাতত বন্ধ করে দেওয়ার নির্দেশ জারি করেছে প্রশাসন। তাই শুধু চাঁদা তোলা নিয়ে অশান্তি ঘটনাই নয়, গোটা রাজ্যে সার্বিক আইন শৃঙ্খলা জনিত পরিস্থিতি খতিয়ে দেখতে এদিনের এই বৈঠক। বৈঠকে পুলিশের মহানির্দেশক রাজ্যের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পুলিশের ভূমিকা তুলে ধরেন বৈঠকে। তাতে অনেকটাই সন্তোষ ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের বেশ কিছু পরামর্শ দেন তিনি। বেশ কিছু সময় আলোচনা শেষে সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হতো, আর এখন তাদের মুক্ত স্বাধীনতা দেওয়া হয়েছে। যারা অপরাধ করে তাদের কোনো জাত হয় না, অপরাধীদের বিরুদ্ধে কোনো ধরনের সমঝোতা নয়। আইনজীবীদের সাথে পুলিশের যোগাযোগ আরও বৃদ্ধি করতে হবে। আইনজীবী ও পুলিশের মধ্যে যত বেশি সুসম্পর্ক থাকবে ততই আইনি ব্যবস্থা আরও শক্তিশালী হবে। সততা রেখে কাজ করতে হবে পুলিশকে। যার যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব সঠিকভাবে কাজ করলে মানুষ মনে রাখবে। আইন শৃঙ্খলার বিষয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ নয়। রাজ্যে একটা সময় ছিল থানাগুলিতে গিয়ে মানুষ বিচার পেত না, এখন আর সেই পরিবেশ নেই। পুজোর চাঁদা সংক্রান্ত বিষয়টির মধ্যে বেশ কিছু পদক্ষেপ নেয় পুলিশ প্রশাসন। এরপরেও দেখা যায় বিরোধীরা এই বিষয়টির উপর সবচেয়ে বেশি জোর দিয়েছে। উৎসব একটা সামাজিক বিষয়।
যারা ক্রিমিনাল বা যারা ক্রাইম করে তাদের কোনো জাত হয় না, পরিষ্কার। এবং এটার ভিতরে আমরা জোর দিচ্ছি এবং বারবার আমি বলছি যে সেখানে কোনো রকম আমরা কম্প্রোমাইজ করবো না। আরেকটা যেটা আমি বিষয় জোর দিয়েছি, কেন বিস্তারিত বলেছেন ডিজিপি সাহেব, যে আমাদের যারা অ্যাডভোকেটরা আছে তাদের সাথে যেন যোগাযোগ একটা সবসময় ওনাদের সাথে প্রপারলি, যখন কেসটা যাবে কোর্টে কনভিকশনের রেট আরো বাড়াতে হবে, আদারওয়াইজ তাহলে আমি অ্যারেস্ট করলাম, এবারে কনভিকশন হলো না তো লাভ হবে না। তো এটা একমাত্র সম্ভব হবে আমি ওনাদেরকে নিয়েও, যারা আমাদের পিপিরা আছেন, কেপিপিরা আছেন বা অন্যান্য যারা আছেন আমাদের লিগেল সাইডে, তাদেরকে নিয়েও আমি বলবো এই যে একটা রিলেশন পুলিশ এবং অ্যাডভোকেটদের, তাহলে গিয়ে প্রপারলি তার বিচার ব্যবস্থাটা অনেকটা স্ট্রেংথেনিং হবে। আমি আরেকটা জিনিস আমি আজকে যেটা ওনাদেরকে বলেছি, যত পুরনো কেস আছে, আমি বারবার বলেছি আগে যে এই কেসগুলো থানা ওয়াইজ যেখানে আছে সবকটা বের করুন আপনারা।
Bureau report, search India TNN.